Hey guys, welcome to our my new blog. আমি প্রীতম তোমার জন্য নিয়ে চলে এসেছি আর নতুন একটা মেনু নিয়ে। এখানে আছে বাসন্তী পোলাও, আলু আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভুনা, চিকেন কষা, এটা এক্সট্রা পোলাও আছে, আমার লাগলে আমি নিয়ে নেবো, শসা। চলো খাওয়া শুরু করি। রাইস ভেঙে নিলাম, এলাচগুলো সাইড প্রথমে শুধু ট্রাই করি একবার, দারুণ হয়ে যায়। এবার ট্রাই করবো হচ্ছে এটা দিয়ে। আলু নিলাম কটা আমি, আলু দিয়ে পোলাও দিয়ে, দারুণ হয়েছে। এই চিংড়ি মাছ কত বড় দেখো, চিংড়ি মাছগুলো দারুণ। সত্যি অসাধারণ। আজকে পোলাওটা আমার ঠাকুমা বানিয়েছে, চিংড়ি দিয়ে পোলাও দিয়ে। দারুণ। তোমার দেখো পুরো ফ্রেশ, সারা ধপধপে। এই পোলাও ভেঙে নিলাম। তো ভেবে না আমি এই পুরো পুরো চিংড়ি মাছ দিয়ে খাবো, আর এইটা এইখান থেকে নিয়ে আবার এটা নেবো না। তো এইটা আমি পুরো থালার সাইড ঢেলে নিলাম, আমার তার নিতে সুবিধা হবে আমার। এই পোলাও আমি আলু নিয়ে একটু মাখিয়ে নিলাম, নিয়ে এই একটা সুন্দর না, ভাষায় প্রকাশ করতে পারছি না ভালো। ভালোই বড় বড় আলু দেওয়া হয়েছে আমাদের।
শুধু পোলাও করে দারুণ লাগছে, তরকারি দিতে আরো ভালো লাগবে। আমার কয়েকদিন ভিডিও দিতে দেরি হয়ে গেল। ভিডিও দিতে অনেকটাই দেরি হয়ে গেল আজকে। এবার আমার এবার একটা চিকেনের পিস ছিল, চিকেন চিকেন দারুণ লাগছে, সফট সফট জুসি চিকেন পুরো। এটা এটা যেরকম ঝোল ছিল না, শুকনো শুকনো, এরকম ঝোল আছে আবার, কিন্তু আলু দেওয়া নেই এটাতে। আর সাইডার ভুনার ঝোল দিয়ে একটু মাখা কষা, গরম গরম চিকেন, দারুণ। চিকেনটা খুব ভালো সফট হয়েছে। আমি এক্সট্রা রাইস নিয়ে নিচ্ছি এবার। এই যে এইটুকুনি আবার লাগিয়ে নেবো। এখন চিকেন দিয়ে, চিকেনের লেগ পিস, চিকেনের ঝোল, ঝোলটা দিয়ে রাইসটা মাখিয়ে নেবো। আমার লেগ পিস খেতে খুবই ভালো লাগে। চিকেন লেগ পিস, মাংসটা ঝাল ঝাল হয়েছে, পোলাও দিয়ে খেতে আরো ভালো লাগবে। পোলাও খেতে খুবই ভালো লাগে আমার। এই যে ভাতটা, এই সামান্য এই এই পিসটা মেটে লেগে আছে একটুখানি। এই যে এখন লেগ পিসটা এই যে দেখাতে পাচ্ছি নিশ্চয়ই। ঠিক আছে, তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।